রয়কো জুয়েলার্স চন্দননগরে নতুন আরেকটি শাখা খোলা হয়েছে, যার নাম the Grand Royal Jewellery Emporium. মা সারদা অ্যাপার্টমেন্ট, বাগবাজার স্টেশন রোড, চন্দননগর, হুগলি, মানে রয়কো জুয়েলার্সের একদম পাশেই। The Grand Royal Jewellery Emporium যেমন দেখতে ঝাঁ চকচকে, ঠিক সেরকমই the Grand Royal Jewellery Emporium চন্দননগরের silver, diamond ও গ্রহরত্নের সবচেয়ে বড়, বৃহৎ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। তোমরা এখানে বিভিন্ন ধরনের সিলভার জুয়েলারি থেকে শুরু করে আইজিআই সার্টিফাইড ডায়মন্ডও পেয়ে যাচ্ছ। এবারে এসেছে একদম চোখ ধাঁধানো কিছু ডায়মন্ড কালেকশন। মেয়েদের আংটি স্টার্ট হচ্ছে 20K, মানে 20,000 টাকা থেকে। ডিজাইনগুলো দেখলে চোখটা ওখানেই ধাঁধা লেগে যাবে। শুধুমাত্র ডায়মন্ড রিং নয়, থাকছে ডায়মন্ড ইয়াররিংসও। আইজিআই সার্টিফাইড, তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে তোমরা ডায়মন্ডের কেনাকাটা করো। আর ডিজাইন, সেগুলো তো তোমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছ। ছেলেদের আংটিও পেয়ে যাচ্ছ নিত্য নতুন ডিজাইনে। স্টার্টিং হচ্ছে 25K, মানে 25,000 টাকা থেকে। জুয়েলারি গোল্ড হোক, সিলভার হোক বা ডায়মন্ড, মেয়েদের পাশাপাশি কিন্তু ছেলেরাও পিছিয়ে নেই। অনেকেরই শখ থাকে, নাকে যদি পরতেই হয়, পরবো একটা হীরের টুকরো। হীরের নাকছাবি শুরু হচ্ছে 4000 টাকা থেকে। আমার মাকেও একটা গিফট করেছি। আর এখানে থাকছে চোখ ধাঁধানো কিছু দুর্ধর্ষ কালেকশন, মানে ডায়মন্ড পেন্ডেন্ট। আর হাতেরগুলো দেখলে না চোখটা ওখানেই আটকে থাকবে, এত সুন্দর। আমার পছন্দ এরকম স্লিক ডিজাইন। আর এটা তো এত পছন্দ হয়েছে, কুণালকে বললাম এবারে বার্থডেতে তোমার ঘাড় ভেঙে একটা নিচ্ছি। আর যদি চাও ডায়মন্ডের নেকলেস, সেটাও কিন্তু সম্ভারে রয়েছে। The Grand Royal Jewellery এম্পোরিয়ামে আসলেই ভর ভরকে পেয়ে যাবে একদম সিলভার জুয়েলারির বিশাল কালেকশন। সিলভারের একদম ট্রেন্ডিং ডিজাইন এই নোয়া বাঁধানোগুলো পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকায় পার পিসে। আমার তো খুব পছন্দ হয়েছে। আর হ্যাঁ, যাদের পায়ে নুপুর পরার শখ, তারা কিন্তু একদম চলে এসো the royal jewellery এম্পোরিয়ামে। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন পাবে, এত সুন্দর, আমার নিজেরই খুব লোভ হচ্ছিল। শুধু নুপুর নয়, এবারে কিন্তু বিয়ের সময় এরকম একটা কোমর বন্ধনীও নিতে পারো। চাইলে একটু জল ধরিয়ে নাও, দারুণ লাগবে বেনারসি শাড়ির সাথে। আর এই কোমর ছাপটা কি বলবো, মেয়েদের কোমরে একটা এরকম গোজা থাকলে ছমছম আওয়াজে সারা বাড়ি মেতে উঠবে। চোখে লেগে রয়েছে এই কান ঝুমকাটা। আর আমার হাতে যেটা জ্বলজ্বল করছে সেটা কিন্তু সিলভারের ওপর এডি পাথর বসানো। এখানে প্রচুর প্রচুর কালেকশন, নিত্য নতুন ডিজাইনের হার থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ এডি পাথরের ওপর। The Grand Royal Jewellery এম্পোরিয়ামে পুরোপুরি সোনার ডিজাইনের মতনই পেয়ে যাচ্ছ হাতের চূড়, বালা, কঙ্কন সব কিছু।
আমি বলবো এরকম কিনে নিয়ে শুধু সোনার জল করে নাও, কে বলবে এটা সোনার নয়? ডিজাইনগুলো দেখো, একটা হাতে পরলেই কাফি। সোনার যা দাম, যারা অ্যাফোর্ড করতে পারবে না তাদের জন্য রূপোর এরকম ডিজাইন একদম সোনার মতন। মাথায় গোজার কাঁটা থেকে গলার হার সব কিছু চোখ ধাঁধানো। এছাড়াও এখানে জ্যোতিষ বিভাগের মাধ্যমে নিজের ভাগ্য বিচার করে নাও, আর তারপরে এখান থেকেই নিয়ে নাও একদম বিশ্বস্ত সার্টিফাইড বিভিন্ন ধরনের গ্রহ রত্ন। আর প্রতি রবিবার জ্যোতিষ বিভাগের সুবিধা গ্রহণ করো, আর সাথে ওনার পরামর্শ অনুযায়ী এখান থেকে গ্রহরত্ন কেনাকাটা করো। পুরুষদের জন্য বলে থাকি, মন খারাপ করার কোনো কারণ নেই। মহিলাদের পাশাপাশি এখানে থাকছে পুরুষদের জন্যেও বিভিন্ন গহনার একদম সম্ভার। হাতে থাকছে একদম রঘু ভাই টাইপের সমস্ত চেন আর bracelet. The Grand Royal Jewellery এম্পোরিয়ামে মহিলা, পুরুষ, বাচ্চা সবার জন্যে সুন্দর সুন্দর গহনার একদম বিপুল সম্ভার। আর ভারী গয়নার পাশাপাশি থাকছে সারা বছর পরার মতন হাল ফ্যাশনের সুন্দর সুন্দর সিলভার ইয়াররিংস, হাতের আংটি, নজর কাড়া। আর প্রত্যেকটাই একদম নিউ ডিজাইনের। সিলভার গয়নার পাশাপাশি কিন্তু এখানে সিলভারের থালা, বাটি, গ্লাসও পাচ্ছ। বাচ্চাদের জন্য কিন্তু থাকছে এরকম সুন্দর সুন্দর সেট। আর এখন যেটা খুব ট্রেন্ডিং, এরকম ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়। আমি তো নিজের জন্য এরকম মানি অ্যাট্রাক্ট একটা পাইরেটস খুঁজছিলাম, পরলেই মালামাল। আমি মজা করছি, তবে তোমরা the grand royal jewellery এম্পোরিয়ামে অবশ্যই একবার ভিজিট করো, না হলে কিন্তু পস্তাবে।